আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে চান? জি হ্যাঁ, আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। শুধু আমি বলছি না, এটা যদি আমি চ্যাট জিপিটিকে প্রশ্ন করি তাহলে দেখুন সে কি বলে। সেও বলছে আপনি চাইলে আমাদের এই সাইডে কাজ করে প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সো কীভাবে এখানে কাজ করবেন? এখানে কাজ করার জন্য এই সাইটের লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি এখানে এজেন্ট হয়ে কাজ করতে পারবেন, আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি এখানে হোস্টার হয়ে কাজ করতে পারবেন। এখন এজেন্ট এবং হোস্টারের কাজ কি? আপনি যদি ছেলে হন, অর্থাৎ আপনি যদি এজেন্ট হন, এজেন্ট হলে আপনার কাজ হচ্ছে এখানে হোস্টার অ্যাড করা, আর হোস্টার হলে আপনার কাজ হচ্ছে এখানে লাইভ করা। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুকে মেসেজ দিন। এ সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।